প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের তেষট্টি পাতার উনিশ থেকে পঁচিশ নম্বর পর্যন্ত যে ভাগ অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। দেখো, প্রথমে লেখা আছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। এখন প্রথম রাশি কোনটা, দ্বিতীয় রাশি কোনটা? দেখো এখানে যতগুলো অঙ্ক আছে প্রত্যেকটার মাঝে একটা করে কমা আছে না? হ্যাঁ, একটা করে কমা আছে। তাহলে কমার আগে যেটা থাকবে সেটা হচ্ছে প্রথম রাশি, কমার পরে যেটা থাকবে সেটা হচ্ছে দ্বিতীয় রাশি। এখন ভাগের ক্ষেত্রে এই প্রথম রাশিকে আমরা বলবো হচ্ছে ভাজ্য, আর দ্বিতীয় রাশিকে আমরা বলবো ভাজক। কারণ ভাগের সময় কি করি, ভাজক দিয়ে ভাজ্যকে ভাগ করা হয়, তাই না? আচ্ছা, তাহলে দেখো প্রথমে বিশ নাম্বারটা দেখো, বিশ নাম্বারটাও কি করব, প্রথমে এ মাইনাস ফোর তুলে নিলাম, নেওয়ার পরে এবার এটা লিখব। দেখো এখানে আগে আছে কিন্তু এখানে এ পরে আছে, পরে থাকলে এখানে আমরা আগে লিখব, সাজায় লিখব। তাই লিখব প্রথমে কি মাইনাস এ কিউব প্লাস ছয়ষট্টি, ঠিক আছে। এখন মাইনাস কেন লিখলাম, কারণ এর আগে তো মাইনাসে আছে, আর চৌষট্টির আগে কি প্লাস আছে, কারণ কোনো চিহ্ন নাই। এর ভাগ করো। দেখো প্রথমে আমরা কি করব যে এ দিয়ে এটাকে ভাগ করব, ভাগ করলে কত হয় দেখো, তাহলে এখানে আছে মাইনাস এ কিউব আর নিচে হচ্ছে এ। এখন দেখো উপরে মাইনাস নিচে প্লাস, একটা প্লাস একটা মাইনাস থাকলে মাইনাসই হয়ে যায়। এবার এ দিয়ে এ কিউবকে ভাগ করলে কত আছে, এখানে এ তিনটা এখানে এ একটা, তাহলে তিনটা থেকে একটা বাদ দিলে কিন্তু দুইটা থাকে, তার মানে লিখবো এ স্কোয়ার। তো এখানে হবে মাইনাস এ স্কোয়ার। এবার এখানে আমরা লিখে দেবো কি মাইনাস এ কিউব। সবসময় কি যেটাকে আমরা ভাগ করবো সেটা তো আমরা লিখবই। এবার এটা লেখা শেষ, লেখার পরে কি করবা, এবার এটার সাথে এটা কি করতে হবে, গুণ করতে হবে। দেখো আমরা এখানে গুণ করে দেখছি যে মাইনাস ফোর গুণ মাইনাস এ স্কোয়ার। এখন গুণ করো, দেখো এই মাইনাস আর এই মাইনাসে কি হয়, মাইনাস মাইনাসে প্লাস, এখানে ফোর এ স্কোয়ার হয়, কত হচ্ছে ফোর এ স্কোয়ার। এখানে কি ফোর এ স্কোয়ার আছে? ফোর এ স্কোয়ার নাই, তাহলে কোথায় লিখবো, বাইরে লিখবো, ফোর এ স্কোয়ার বাইরে লিখবো। এবার দাগ দিয়ে দিব। এবার কি করতে হবে, চিহ্ন পরিবর্তন করতে হবে, প্লাস থাকলে হবে কি মাইনাস, এখানে মাইনাস আছে হবে কি প্লাস, এটা এটা তো বাদ। এখন এই দুইটার মধ্যে কোনটা আগে লিখবো, এই ফোর এ স্কোয়ার কিন্তু আগে লিখতে হবে, তো ফোর এ স্কোয়ার। এখন ফোর এ স্কোয়ার আগে কি প্লাস না মাইনাস, মাইনাস না, এই যে পরিবর্তনে মাইনাস হয়ে গেছে, তো এখানে মাইনাস দিব আর প্লাস চৌষট্টি বসায় দিলাম। তাহলে এবার ফের এই প্রথমটা দিয়ে এটাকে আমরা ভাগ করি, দেখো মাইনাস ফোর এ স্কোয়ার নিচে আছে এ। এখন ভাগ করলে এখানে দেখো একটা প্লাস একটা মাইনাস হলে মাইনাস হয়ে যাবে। এবার ফোরকে তো ভাগ করা যাচ্ছে না, কারণ এখানে কোনো কিছুই না, তাই ফোর বসে গেল। এবার এ দিয়ে এ স্কোয়ারকে ভাগ করলে কত হয়, এ হয়, কারণ উপরে এ আছে দুইটা নিচে আছে একটা, কারণ এ স্কোয়ার মানে কত দুই, তার মানে দুইটা এ আর নিচে একটা এ, ভাগ করলে একটা এ থাকে, তার মানে উত্তর হচ্ছে কত ফোর এ। তাহলে এখানে লিখবো মাইনাস ফোর এ।
এখানে লিখবো কত? মাইনাস ফোর এ স্কোয়ার। এটা তো এমনিতেই পূরণ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এবার কি করবা, এটা করার পর এবার এর সাথে এটা গুণ করে দিবা। এবার গুণ করে দাও, দেখো কত আসে। গুণ করলে কি মাইনাস ফোর গুণ মাইনাস ফোর এ, এবার গুণ করো, দেখো মাইনাস মাইনাসে প্লাস, চার চারে ষোলো, আর এ পাশে বসে গেল ষোলো এক এখানে আছে, এখানে এ আছে, এ নাই, তাই এটাকেও আমরা বাইরে লিখব, এই সংখ্যা নিচে না লিখে বাইরে লিখব। এবার দেখো সে চিহ্ন পরিবর্তন করো, প্লাস আছে হবে কি মাইনাস, এখানে মাইনাস আছে হবে হচ্ছে প্লাস। এখন এটা তো বাদ, এবার এই দুইটার মধ্যে কোনটা আগে লিখবা, এরটা কিন্তু আগে লিখতে হবে, সামনে মাইনাস আছে না, তাই মাইনাস ষোলো এ প্লাস ছয়ষট্টি। ঠিক আগের মতো আমরা ফের এ দিয়ে এটাকে ভাগ করব, মাইনাস ষোলো এ বাই এ। এখন দেখো এই এ আর এ মিলে যাচ্ছে, তা থাকছে মাইনাস ষোলো, এ এখানে হবে কি মাইনাস ষোলো। তো প্রথমটা তো আমরা যেভাবে আছে এভাবে লিখে দিব। তারপরে ফের কি করব, সবসময় কি একটা বসাই দেবো আর পরেরটার সাথে এটা কি করব গুণ করে দেব। দেখো মাইনাস ফোর গুণ মাইনাস ষোলো, তাহলে কত হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস ছয় ষোলো কত হয়, এই চার ষোলো কত হয়, চার ষোলো চৌষট্টি, তাহলে এখানে লিখবো প্লাস চৌষট্টি। এবার কি চিহ্ন পরিবর্তন করে দাও, মাইনাস আছে প্লাস, প্লাস আছে মাইনাস। এখন দেখো মিলে গেলে কি হবে, নিচে একটা শূন্য দিলেই উত্তরটা হয়ে গেল। তাহলে উত্তর হবে কত, minus A square minus four A minus ষোলো। এটা হচ্ছে এই অঙ্কের উত্তর। এবার একুশ নম্বর দেখো, একুশ নম্বরে এক্স মাইনাস ফোর ওয়াই দিয়ে X square minus eight X Y plus ষোলো ওয়াই স্কোয়ারকে ভাগ করতে হবে। তো প্রথম হচ্ছে যেখানে প্রথম যেটা থাকবে সেটা দিয়ে এটাকে আমরা ভাগ করবো, ভাগ করলে কত হয় সেটা এখানে লিখবো। দেখো তো এক্স স্কোয়ারকে যদি এক্স দিয়ে ভাগ করি কত হয়, একটা এক্স হয় না, একটা এক্স হয়, কারণ উপরে এক্স স্কোয়ার মানে দুইটা এক্স আর নিচে একটা এক্স, একটা এক্স। দেখো এখানে এক্স স্কোয়ার মানে হচ্ছে এক্স দুইটা আর নিচে হচ্ছে একটা, তাহলে একটা একটা বাদ হয়ে গেলে আর একটা থাকছে, তাহলে এখানে হবে এক্স। আর এটা তো আমরা কি পূরণ করে ফেললাম, তো এখানে এক্স স্কোয়ার বসাই দিলাম। এবার কি করব, এটার সাথে এটা কি গুণ করে দেবো। আচ্ছা গুণ করো, দেখো কত হয় এখানে, তাহলে মাইনাস ফোর ওয়াই গুণ এক্স গুণ করো কত হয় দেখো, দেখো মাইনাস ফোর এক্স ওয়াই হচ্ছে, মাইনাস ফোর এক্স ওয়াই হচ্ছে গুণ করলে, দেখো এক্স ওয়াই আছে না, হ্যাঁ এর নিচে বসাই দেবো মাইনাস ফোর এক্স ওয়াই।
এবার চিহ্ন পরিবর্তন করতে হবে, এখানে যোগ আছে হয়ে যাবে বিয়োগ, এখানে বিয়োগ আছে হয়ে যাবে যোগ, এই দুইটা কিন্তু বাদ। এখন দেখো এখানে eight X Y, eight X ওয়াইয়ের আগে মাইনাস আর ফোর এক্স ওয়াইয়ের আগে প্লাস, একটা বিয়োগ একটা যোগ হলে কি করতে হয়, দুইটা চিহ্ন আলাদা হলে বিয়োগ করতে হয়। বিয়োগ করবো কিভাবে, আট থেকে চার বিয়োগ করলে চারই হয়, আর এক্স ওয়াই বসে গেলে এখন চিহ্ন হচ্ছে বড় সংখ্যার আগে কি চিহ্ন আছে, দেখো বড় সংখ্যার আগে মাইনাস না, মাইনাস দিতে হবে, আর এটা নামায় দিব। আচ্ছা এবার দেখো এবার কি করব, যে ফের এই এক্স দিয়ে এটাকে আমরা ভাগ করে দেখবো আসলে কত হয়। দেখো এখানে আমরা ভাগ করে দেখি মাইনাস ফোর এক্স ওয়াই আর নিচে আছে এক্স। এখন দেখো এটা এটা কাটা, মনে করো এক্স এক্স কাটা, তাহলে থাকছে কি মাইনাস ফোর ওয়াই না, হ্যাঁ এই মাইনাস ফোর ওয়াই এখানে লিখে দিব। যে প্রথমটা কিন্তু যা আছে আমরা সবসময় লিখে দেবো, কারণ প্রথমটাকে আমরা মিলাচ্ছি, প্রথমটাকে তো ভাগ করে এটা পাচ্ছি, এই জন্য এখানে যা হবে সেটাই হবে। এবার পরেরটা কি হবে, পরেরটা সবসময় এখানে যেটা থাকবে তার সাথে এটা গুণ করে দিতে হবে। এবার গুণ করে দেখো তো কত হয়, মাইনাস ফোর ওয়াইয়ের সাথে আবার মাইনাস ফোর ওয়াই গুণ করতে হবে। এখানে কেন আমরা <clears throat> দেখো এখানে আমরা কেন ব্র্যাকেট দিচ্ছি, কারণ দুইটা চিহ্ন তো পরপর দেওয়া যায় না, এই জন্য ব্র্যাকেট দিচ্ছি। মাইনাস মাইনাস দেখো গুণ করি, এবার মাইনাস মাইনাসে কি হয় প্লাস হয়, প্লাস চার আর চার চার চারে কত হয় ষোলো, আর ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার হয়, তাই প্লাস ষোলো ওয়াই স্কোয়ার। এবার চিহ্ন পরিবর্তন করে ফেলো, মাইনাস আছে হয়ে যাবে প্লাস, এখানে প্লাস আছে হয়ে যাবে মাইনাস। চিহ্ন পরিবর্তন সবসময় নিচেটা দেখে করতে হবে। দেখো তো সবগুলো কি মিলেছে, তাহলে উত্তর হবে কত, উত্তর হচ্ছে এক্স মাইনাস ফোর ওয়াই। এটা তোমরা উত্তরে লিখবা এক্স মাইনাস ফোর ওয়াই। এবার বাইশ নাম্বার দেখো, বাইশ নাম্বারে এক্স স্কোয়ার প্লাস ফাইভ দিয়ে X to the power four plus eight X square plus পনেরোকে ভাগ করতে হবে। এখানে প্রথম কাজ হচ্ছে যে এখানে প্রথমটা দিয়ে এই প্রথমটাকে ভাগ করা। ভাগ করো, দেখো X to the power four by X square ভাগ করলে কত আসছে, দেখো এক্স এর পাওয়ার ফোর মানে এক্স আছে চারটা আর এখানে এক্স আছে দুইটা, তো চারটা থেকে দুইটা বাদ দিলে আর দুইটা থাকে, সেজন্য হচ্ছে কত এক্স স্কোয়ারই হচ্ছে, তাই এক্স স্কোয়ার এখানে লিখে দেবো। দেওয়ার পরে এবার এইটার নিচে যা আছে প্রথমটা যা আছে বসায় দিলাম। দেওয়ার পরে এখন কি করবা, এটার সাথে এটা গুণ করবা, তাহলে ফাইভ আর এক্স স্কোয়ার গুণ করো কত হয়, দেখো ফাইভ এক্স স্কোয়ার হয়। এখন এক্স স্কোয়ার আছে না, আছে, তাই এর নিচে আমরা ফাইভ এক্স স্কোয়ার বসায় দিলাম। এখন চিহ্ন আছে এখানে, দেখো কোনো চিহ্ন না থাকলে যোগ ধরতে হবে। এবার দাগ, এবার কি করবা, চিহ্ন পরিবর্তন করো, যোগ আছে হয়ে যাবে বিয়োগ, এখানেও যোগ আছে হবে বিয়োগ, প্রথমটা বাদ। এবার কি করবা দেখো আটের আগে যোগ, এখন পাঁচের আগে বিয়োগ, তাহলে একটা যোগ একটা বিয়োগ, কি করতে হবে বিয়োগ করতে হবে। আট থেকে পাঁচ বিয়োগ করো কত হয় তিন হয়, তার মানে থ্রি এক্স স্কোয়ার। এখন চিহ্ন কি বসাবো, এখানে চিহ্ন হবে দেখো বড় সংখ্যা আট ছিল, আটের আগে কি যোগ, তাই এখানে যোগ হবে। এবার এই পনেরো নামাই দিলাম।
ফের এই এক্স স্কোয়ার দিয়ে এই থ্রি এক্স স্কোয়ারকে ভাগ করব। ভাগ করে ফেলো তো, দেখো থ্রি এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করব। দেখো এটা এটা কাটা, এই এক্স স্কোয়ার এখানে এক্স স্কোয়ার এখানে এক্স স্কোয়ার কাটা হলে কত হয়? থ্রি হয় না? হ্যাঁ থ্রি হয়। তার মানে কোনো চিহ্ন না দিলে কি হয়? যোগ চিহ্ন হয়, এখানে যোগ থ্রি হবে। তাহলে প্রথমটা যা আছে আমরা বসাই দিলাম থ্রি এক্স স্কোয়ার। এবার কি করবা, এই তিন আর পাঁচ গুণ করো, তিন পাঁচে কত হয়? পনেরো হয়। এখন চিহ্ন কি, এখানেও যোগ এখানেও যোগ, তাহলে দুইটা যোগ হলে যোগই হয়। এবার চিহ্ন পরিবর্তন করে দাও, কিভাবে? যোগ থাকলে বিয়োগ, যোগ থাকলে বিয়োগ। এখন দেখো সবগুলো মিলে গিয়েছে, তাই নিচে দিব শূন্য। তাহলে উত্তর কত হলো? উত্তর হবে এক্স স্কোয়ার প্লাস থ্রি। আচ্ছা এবার তেইশ নম্বরটা দেখো, তেইশ নম্বরেও আমরা ঠিক একইভাবে ভাগ করব। এই ভাগটা হয়তো অনেক বড় হতে পারে, তোমরা ধৈর্য সহকারে দেখো। এখন দেখো প্রথমে কি করব, এটা দিয়ে এটাকে ভাগ করব। ভাগ করে দেখো কত হয়, চারটে থেকে দুইটা বাদ দিলে দুইটা থাকে, তার মানে এক্স স্কোয়ারে থাকছে। এখানে লিখবো এক্স স্কোয়ার। এখন কি করব, এটা তো মিলেই যাচ্ছে, এটা আমরা বসাই দিলাম। এবার তারপরে এখানে যে মাইনাস এক্স আছে, এবারে এটার সাথে এটা গুণ করব। হুম এটার সাথে এটা গুণ করব। দেখো তো মাইনাস এক্স আর গুণ এক্স স্কোয়ার কত হয়, এখানে এক্স স্কোয়ার মানে এক্স দুইটা, এখানে একটা, তাহলে মোট কয়টা আছে? তিনটা হচ্ছে না, এক্স কিউব হচ্ছে, আর এখানে মাইনাস তো থাকছেই, এক্স কিউব আছে এখানে। দেখো এখানে কি এক্স কিউব আছে? এক্স কিউব নাই, না থাকলে এটাকে আমরা আলাদা করে লিখবো এক্স কিউব। তারপরে এবার এই ওয়ানের সাথে গুণ করতে হবে, ওয়ানের সাথে যদি গুণ করো, দেখো ওয়ান গুণ এক্স স্কোয়ার কত হবে? এক্স স্কোয়ারই হবে। তাহলে এক্স স্কোয়ার আছে না? আছে, এখানে বসে দিলাম এক্স স্কোয়ার, এখানে প্লাস হবে, কারণ এখানে কোনো চিহ্ন যখন থাকবে না তখন প্লাস ধরতে হবে। এবার চিহ্ন পরিবর্তন করো, দেখো মাইনাস আছে হয়ে যাবে প্লাস, এখানে প্লাস আছে হয়ে যাবে মাইনাস, এখানেও প্লাস আছে হয়ে যাবে মাইনাস, এটা তো বাদ। এবার দেখো এইটাও কিন্তু বাদ হয়ে যাচ্ছে, কারণ এক্স স্কোয়ারের তো প্লাস আছে আর এক্স স্কোয়ার তো মাইনাস হয়ে যাচ্ছে। এখন চিহ্ন পরিবর্তন করে মাইনাস হয়ে গেল না, দুইটা যখন একই রকম হয় যদি প্লাস মাইনাস হয় তাহলে বাদ হয়ে যাচ্ছে। এখন থাকছে কি, এই দুইটা থাকছে, এই দুইটার মধ্যে কোনটা আগে লিখবো? এক্স এর পাওয়ারটা আগে লিখবো, এক্স এর পাওয়ার যত বেশি তাকে আগে লিখবো। দেখো তাহলে এখন কত লিখবো? এক্স কিউব, এখানে প্লাস আছে না, সামনে প্লাস দিলেও হবে না দিলেও হবে। এবার প্লাস ওয়ান, এটা আমরা নামাই দিলাম। এবার দেখো আচ্ছা, এবার ফের এক্স স্কোয়ার দিয়ে এটাকে আমরা ভাগ করব। ভাগ করে দেখো যে X cube by X square, এখানে প্লাস বিধায় এখানে প্লাস নেওয়ার দরকার নেই। এখন দেখো এখানে এক্স কিউব মানে এক্স হচ্ছে তিনটা, এখানে এক্স স্কোয়ার মানে এক্স হচ্ছে দুইটা, তাহলে তিনটা থেকে দুইটা বিয়োগ করলে একটা থাকে, তার মানে এখানে হবে প্লাস এক্স। তাহলে এখানে আমরা বসাই দিলাম প্রথমটা এক্স কিউব, এটার কাজ শেষ। এবার কি করবা, এটা থেকে এটা গুণ করো। দেখো এখানে মাইনাস এক্স আর এখানে প্লাস এক্স, প্লাস হলে তো দেওয়া লাগে না, খালি এক্স দিলে হয়। এবার গুণ করো, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার আর চিহ্ন হবে মাইনাস, মাইনাস এক্স স্কোয়ার। এখানে কি আছে? এখানে কিন্তু নাই, তাই এটাকে আমরা আলাদাভাবে লিখব। এবার তারপরে ফের এই ওয়ানের সাথে এই এক্স গুণ করো। দেখো ওয়ানের সাথে গুণ করলে কিন্তু এইটাই হবে, এক্সই হবে। এক্স কি এখানে আছে? এক্স কিন্তু এখানে নাই, তো এটাকেও আমরা কি আলাদাভাবে লিখবো, তার মানে হবে হচ্ছে প্লাস এক্স, কারণ এক্সের সাথে ওয়ান গুণ করলে এক্সই হয় আর দুইটা আগে তো যোগ আছে, তাই যোগই হবে। এবার চিহ্ন পরিবর্তন করো, প্লাস থাকলে হবে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস। এবার দেখো এটা এটা কিন্তু বাদ, বাদ হলে এখন এখানে কোনটা দিয়ে শুরু করব? দেখো এক্স তো দুইটা আছে, কিন্তু পাওয়ার যার বেশি সেটাকে আগে লিখবো। এক্স স্কোয়ারের পাওয়ার বেশি না, এটাকে আগে লিখবো, তাই লিখবো এক্স স্কোয়ার, এখানে প্লাস হবে কারণ চিহ্ন, দেখো চিহ্ন পরিবর্তন করা হয়েছে, এখানে প্লাস দিলেও হবে না দিলেও হবে, সমস্যা নাই, তো দিয়ে দিলাম। এবার এটা বসবে মাইনাস এক্স, তারপরে প্লাস ওয়ান, সর্বশেষ এই ওয়ানটা এই পাশে দিয়ে দিলাম। আচ্ছা এবার দেখো ফের কি করব, এক্স স্কোয়ার দিয়ে এই এই প্রথমটাকে ভাগ করব। তো দুইটাই তো এক্স স্কোয়ার হচ্ছে তাই না? দুইটা যখন এক্স স্কোয়ার হয় তখন কি হয়, ওয়ান হয়। এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ারকে যখন এক্স স্কোয়ার দিয়ে ভাগ করা হয় তখন কত হবে, ওয়ান হবে। তখন এখানে ওয়ান দেবো, কি প্লাস না মাইনাস, প্লাস ওয়ান, কারণ কোনো চিহ্ন আমরা না পাইলে প্লাস দিতে হবে। তাহলে প্রথমটা যা আছে বসাই দিলাম। এবার কি করবা, এটা হওয়ার পর এবার এটার সাথে ওয়ান গুণ করো। দেখো এখানে মাইনাস এখানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, এখানে এক্স আর ওয়ান গুণ করলে কিন্তু এক্সই হয়। হুম, তারপরে এটা হয়ে গেল। এবার ফের ওয়ানের সাথে ওয়ান গুণ করো, দেখো এখানেও প্লাস এখানেও প্লাস, প্লাস প্লাসে প্লাস, ওয়ান অক্ষে ওয়ান, দেখো মিলে গেল। চিহ্ন পরিবর্তন করে দাও, প্লাস আছে মাইনাস, এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, এই প্লাসটা মাইনাস হয়ে যাবে। সবগুলো মিল হয়েছে, মিল হয়ে গেলে নিচে হবে কত, শূন্য। এখন দেখো আমাদের উত্তরটা হচ্ছে কত, কত হবে X square plus X plus one. উনিশ নাম্বারটা তুলে নিই। উনিশ নাম্বারে প্রথমে ভাজক তুলব, ভাজক কোনটা, এইটা two P plus three Q. এবার তারপরে প্রথম রাশি মানে ভাজ্য তুলব, ষোলো P to the power four minus একুশ Q to the power four. তো ভাগ এখন আমরা কিভাবে করব, দেখো এখানে যে প্রথমটা আছে না টু পি, এই টু পি দিয়ে এই ষোলো পি টু the পাওয়ার ফোরকে ভাগ করতে হবে। এখন ভাগ করলে কত হয় সেটা আমরা খুব সহজে বের করতে পারবো। কিভাবে, দেখো এটা দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে কত হয় সেটা বের করার জন্য আমরা এখানে রাফ করি। প্রথমে লিখবো আছে ষোলো P to the power four আর নিচে লিখব টু পি। এইটা লিখবো উপরে আর এটা লিখবো নিচে। এবার ভাগ করে ফেলো। দেখো দুই দিয়ে যদি ষোলোকে ভাগ করা হয় তাহলে হবে আট, আর এখানে দেখো পি কয়টা আছে, পির পাওয়ার ফোর না, সেজন্য পি আছে চারটা, নিচে আছে একটা, তাহলে চারটা থেকে একটা বাদ দিয়ে দাও, তাহলে তিনটা থাকে না। হ্যাঁ, তখন লিখবো পি কিউব, পির পাওয়ার হবে থ্রি, এইটা হবে ভাগ করলে হবে এইট পি কিউব। এখন দেখো এটাকে আমরা ভাগ করে কিন্তু ষোলো P P to the power four পাইছি না, এখন এই নিচে এটা বসায় দিব, তাহলে ষোলো P to the power four. প্রথমটা সবসময় কিন্তু মিলে যাবে। দেখো ভাগ করে আমরা এখানে যেটা পেয়েছি না সেটার সাথে এখন এইটার সাথে এটা গুণ হয়ে যাবে। এখন এটার সাথে এটা গুণ আমরা কিভাবে করব, এটা করতে হলে আমাদের আলাদাভাবে গুণ করে নিই। দেখো থ্রি কিউ গুণ এইট পি কিউ, আর গুণ করে ফেলো। দেখো আটটা তিন গুণ করো, তিন আটটা চব্বিশ। এখানে দেখো পিটা আমরা আগে লিখবো, পি পাওয়ার থ্রি আর কিউ বসে গেল। এখন দেখো এখানে আমরা যেটা পেয়েছি এটা কি এখানে আছে? এখানে কিন্তু নাই, না থাকলে কি করব, বাইরে লিখতে হবে। এখানে সোজা করে আমরা বাইরে লিখে দিলাম কত, এখানে যোগ দিয়ে লিখতে হবে যোগ চব্বিশ পি কিউ কিউ। এবার একটা দাগ দিয়ে দিলাম। কেন বাইরে লিখতে হবে? যখনই দেখবা যে এখানে যেটা আছে এর সাথে মিলছে না তখন আমাকে আলাদা করে লিখতে হবে। হ্যাঁ, এবার চিহ্ন পরিবর্তন, ভাগের ক্ষেত্রে আমরা কি করব, চিহ্ন পরিবর্তন করব। চিহ্ন পরিবর্তন করতে হলে ষোলোর আগে কি আছে, যোগ আছে, কি হবে, বিয়োগ হবে। এখানে যোগ আছে, এখানেও কি বিয়োগ হবে। দেখো এখন নিচে লিখতে হবে এইটা, এটা কিন্তু বাদ, যেটা মিলবে সেটা কিন্তু বাদ হয়ে যাবে। এবার এখানে কোনটা আগে লিখবো, এইটা না এইটা? আমরা কিন্তু এইটা আগে লিখবো, কারণ প্রথমে পি আছে না, পির পাওয়ার বেশি থাকার কারণে পি যতক্ষণ থাকবে পিটা আগে লিখতে হবে। এখানে তো পি নাই, কিন্তু এখানে পি আছে, এই জন্য এটাকে আগে লিখতে হবে। তাহলে লিখলে কত হবে, প্রথমে আছে মাইনাস, তার মানে লিখবো হচ্ছে minus twenty four P Q Q, আর এটা এখানে নামাই দেবো, এটা মাইনাস একাশি Q to the power four. আচ্ছা এবার দেখো, এবার যখন আমরা আবার ভাগ করব তখন কি হবে, তখন আবার এই যে প্রথমটা, এই প্রথমটা দিয়ে এই প্রথমটাকে আমরা ভাগ করব, এই প্রথমটাকে, তাহলে আবার ভাগ করি। দেখো মাইনাস চব্বিশ পি কিউ কিউ আর নিচে আছে টু পি, এবার ভাগ করে ফেলো। দেখো এখানে যোগ এখানে বিয়োগ, তার মানে একটা যোগ একটা বিয়োগ হলে বিয়োগ হবে। দুই দিয়ে চব্বিশকে ভাগ করলে বারো দুখানে চব্বিশ, এখানে পি আছে তিনটা, এখানে পি আছে একটা, ভাগ করলে দুইটা থাকে, সেজন্য স্কোয়ার হবে, আর কিউ কিন্তু এখানে বসিয়ে গেল। এখন দেখো যদি আমরা টু পি দিয়ে এটাকে ভাগ করি তাহলে আমরা ভাগফল হিসাবে এটা পাচ্ছি, তাই না? এখন এটা এখানে লিখে দেবো মাইনাস বারো পি স্কোয়ার কিউ। দেখো এটা কিন্তু আমরা সরাসরি তো পেয়ে যাচ্ছি, ভাগ করা মানে এটা কিন্তু পেয়ে যাচ্ছে, এটা এখানে আমরা বসায় দিতে পারবো। যেহেতু এটা ভাগ করে তো আমরা উত্তরটা পেয়ে যাচ্ছি, তাই এটা এখানে বসায় দেব। এবার পরেরটা কি করব, এটার সাথে এটা আবার গুণ করব। এটা গুণ করলে প্রথমে বারোটা আগে লিখবো, মাইনাস বারো পি স্কোয়ার কিউ আর গুণ হচ্ছে থ্রি কিউ। আচ্ছা দেখো এখানে গুণ করো, তিন বারো ছত্রিশ মাইনাস ছত্রিশ পি স্কোয়ার, আর এখানে Q R Q Q square হয়ে গেল। এটা কি এখানে আছে? নাই। তাহলে এটাকে আমাকে আলাদা করে ফের বসাতে হবে। কত বসাবো এখানে? আলাদা করে বসাবো, মাইনাস ছত্রিশ পি স্কোয়ার কিউ স্কোয়ার। এবার আগের মতো দাগ টেনে চিহ্ন পরিবর্তন করে দিতে হবে, মাইনাস থাকলে প্লাস, মাইনাস থাকলে প্লাস, এটা এটা বাদ। আবার দেখো এটা কিন্তু এখানে বসাতে হবে, কোনটা বসাবো? এইটা আগে বসাবো, কারণ এখানে পি নাই কিন্তু এখানে পি আছে। পি যতক্ষণ থাকবে ততক্ষণ পিটা আগে বসবে। তাহলে কত হচ্ছে দেখো প্লাস হয়েছে, তো প্লাস লেখার দরকার নেই, ছত্রিশ পি স্কোয়ার কিউ স্কোয়ার আর মাইনাস একাশি Q to the power four বসে গেল। এবার দেখো ফের আমরা টু পি দিয়ে এটাকে ভাগ করব, ভাগ করে ফেলি। দেখো ছত্রিশ P square Q square by two P, এবার ভাগ করে ফেলো। দেখো দুই দিয়ে যদি ছত্রিশকে ভাগ করে তাহলে আঠারো দুখানে ছত্রিশ, এখানে পি আছে দুইটা, এখানে পি একটা, ভাগ করলে একটা পি থেকে যায়, আর কিউ স্কোয়ার এখানে বসাই দিতে হবে কারণ কিউ তো ভাগ হচ্ছে না, তার মানে এইটা হচ্ছে এখানকার ভাগফল। তাই এখানে লিখবো যোগ আঠারো পি কিউ স্কোয়ার। তাহলে দেখো আমাদের প্রথম উত্তরটা পেয়েছি, এখানে আমরা লিখে দেবো, যেহেতু এটা তো মিলাই নিলাম, সবসময় প্রথমটা আমরা বসাই দেবো, যা আছে বসাই দেবো। তাহলে দেখো থ্রি কিউর সাথে আঠারো পি কিউ স্কোয়ার গুণ করি, গুণ করে দেখো কত আসে। আমরা আবার গুণ করি, দেখো এখানেই গুণ করি, তো থ্রি কিউ গুণ আঠারো পি কিউ স্কোয়ার, এটা গুণ করে ফেলো, তিন আঠারো কত হয় চুয়ান্ন। এখানে দেখো পি আছে একলা, কিন্তু কিউ আর কিউ স্কোয়ার গুণ করলে হচ্ছে কিউ থ্রি, কারণ এখানে স্কোয়ার মানে দুইটা আছে, এখানে একটা আছে, তাহলে তিনটা হচ্ছে, মানে কি চুয়ান্ন পি কিউ কিউব হচ্ছে। এটা কি এখানে আছে? এখানে বসবে না, তার মানে আলাদা করে বসাতে হবে। তাহলে আলাদা যদি বসানো হয় কত হয় দেখো, চুয়ান্ন পি কিউ কিউব, আবার দাগ দিয়ে চিহ্ন পরিবর্তন করে দিতে হবে, প্লাস মাইনাস আছে প্লাস হবে, এখানে প্লাস আছে মাইনাস হবে। এখন দেখো এটা তো বাদ হয়ে গেল, আবার এখনও কিন্তু এটা আগে বসাতে হবে কারণ এখানে পি আছে, তাই এখানে লিখবো হচ্ছে চুয়ান্ন পি কিউ কিউব মাইনাস একাশি Q to the power four. আবার আমরা কি করব, এই টু পি দিয়ে এই চুয়ান্ন পি কিউ কিউবকে ভাগ করব, তাহলে চুয়ান্ন পি কিউ কিউব আর নিচে হচ্ছে টু পি। এখন চুয়ান্নকে যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে হবে হচ্ছে সাতাশ, সাতাশ দুখানে চুয়ান্ন। এখানে দেখো পি আছে, এখানেও পি আছে, পি পি বাদ, এখন থাকছে কি কিউ কিউব। এটা বাদ হয়ে গেলে উপরে যেটা থাকবে সেটা বসে গেল। তাহলে এই উত্তরটা এখানে আমরা লিখব যে প্লাস সাতাশ কিউব। এখন দেখো এটা আমরা তো পেয়েই গেলাম, এটাকে যেহেতু ভাগ করছি তাহলে এটা আমরা লিখে দিতে পারি যে চুয়ান্ন পি কিউ কিউব। এবার কি করব যে এটার সাথে এটা আবার আমরা কি গুণ করব। এখন এখানেও যোগ এখানেও যোগ, যোগে যোগে যোগই হয়। এবার দেখো তিন সাতাশ একাশি, তিন সাতাশ হবে একাশি, আর এখানে কিউ আছে আর এখানে কিউ কিউব আছে, তার মানে এখানে কিউ আছে তিনটা, এখানে একটা, মোট কয়টা হচ্ছে চারটা। মানে এখানে এটা দিলে কিন্তু মিলে যাচ্ছে। এবার লাস্টে কি চিহ্ন পরিবর্তন করে দাও, দেখো আর কিছুই থাকছে না। দেখো ভিডিওটি অনেক বড় হওয়ার কারণে লাস্টের দুইটা অঙ্ক করছি না, এই অঙ্কগুলো আমরা পরবর্তী ভিডিওতে করে দেখাবো। তো আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।